প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আপনি কেমন আছেন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি নাসিমা রাজ্জাক জুথি। আমাদের আজকের বিষয় প্রসব পূর্ব ও প্রসব পরবর্তী গর্ভবতী ও নবজাতকের চেক আপের গুরুত্ব। বিশেষজ্ঞ মতামত দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন প্রফেসর ডাক্তার ইশরাত জাহান, বিভাগীয় প্রধান, গাইনি বিভাগ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, খুলনা। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেটা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি। হ্যাঁ, এটি নিয়ে আসলে অনেক কথা বলার আছে এবং এটা নিয়ে আমরা সচেতনতা তৈরি করতে চাই সারা দেশে মায়েদের মধ্যে।
গর্ভকালীন সময়ে কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়?
গর্ভকালীন সময়ে আসলে আমরা চেক আপের ব্যবস্থা করি। বলি যে যখন কনসিভ করবে, যখন বুঝতে পারবে যে সে কনসিভ করেছে, তখনই সে ডাক্তারের কাছে আসবে। সেটি হচ্ছে তার প্রথম চেক আপ। তো প্রথম চেক আপে আমরা তাদেরকে তার বিভিন্ন রকম ইতিহাস শুনি যে তার পিরিয়ড হয়েছিল কবে, তারপরে তার কোনো অসুবিধা আছে কিনা, এর আগে প্রেগনেন্সি হয়েছিল কিনা, অথবা প্রেগনেন্সির কোনো কমপ্লিকেশন হয়েছিল কিনা, বাচ্চা নষ্ট হয়ে যাওয়া বা একটোপিক প্রেগনেন্সি, এই ধরনের কোনো কমপ্লিকেশন ছিল কিনা, এই ধরনের হিস্ট্রি নিয়ে থাকি। তারপরে আমরা কিছু আমরা এক্সামিন করি, তার ব্লাড প্রেশার দেখি, তার ওজন দেখি, হ্যাঁ, তারপরে কিছু পরীক্ষা নিরীক্ষা করাই, ল্যাবরেটরি টেস্ট যেমন blood grouping, haemoglobin percentage, blood sugar, H B S A G, তারপরে সেরাম টিএসএইচ, ইউরিনারি, আর একটা আলট্রাসোনোগ্রাম করিয়ে নিই। তো আলট্রাসোনোগ্রাম করানোর উদ্দেশ্য হচ্ছে, প্রথমেই কেন আমরা আলট্রাসোনোগ্রাম করাই, because এটা হচ্ছে যে প্রেগনেন্সিটা কোথায় আছে, ইউট্রাস আছে না ইউট্রাসের বাইরে আছে। অনেক সময় ইউট্রাসের বাইরে প্রেগনেন্সি থাকে। তারপরে হচ্ছে যে এটি কেমন আছে, এই সময় অনুযায়ী ঠিক আছে কিনা, তার হার্টবিট পাওয়া গেল, ফিটাল পোল, হার্টবিট এগুলি পাওয়া গেল কিনা, সেই জন্য আমরা করে থাকি। তো এই চেক আপগুলি করে করা হয় এবং তাকে বলা হয় যে পরবর্তী সময়ে সে কয়টি চেক আপে আসবে। পুরো প্রেগনেন্সিতে আসলে তেরো বার চেক আপের কথা বলা হয়েছে, কিন্তু আমাদের মতো মানে মধ্যবিত্ত দেশগুলিতে বলা হয়ে থাকে যে WHO, হ্যাঁ, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারা মোট অন্তত চারবার অন্তত চারবার মানে যেন আমরা প্রেগনেন্সি চেক আপে আমাদের মায়েরা আসে, সেই আমাদেরকে সেটা বলেছেন। এবং অন্তত চারবার আমরা আশা করি মায়েদের কাছে তারা তাদের ডাক্তারের কাছে যাবে, নিকটস্থ উপজেলা হেলথ কমপ্লেক্স অথবা চিকিৎসকের কাছে যাবে, অথবা জেলা সদর হাসপাতালে যাবে, অথবা ভিজিটাররা আছেন, আমাদের মাঠকর্মী আছেন, তাদের তাদের কাছে যাবেন। অন্তত পক্ষে চারবার পুরো প্রেগনেন্সিতে চেক আপ করবেন।
সে চারবার কোন কোন সময় চেক আপ করবেন?
তো সেই চারবারটি হচ্ছে যে প্রথম যখন, এখন যে বললাম যে যখন বসতে পারবে তখনই আসবে, তারপরে আসবে সে হচ্ছে তিন মাস পরে, চোদ্দ থেকে ষোলো সপ্তাহের সময় একবার আসবে। তারপরে আসবে হচ্ছে মাঝামাঝি সময়, অর্থাৎ আঠাশ সপ্তাহের সময় একবার আসবে। এরপরে ছত্রিশ সপ্তাহের সময় আসবে। ছত্রিশ সময় বা আমরা শেষ সময়কে ধরে থাকি চল্লিশ সপ্তাহ, তো ছত্রিশ থেকে চল্লিশের মধ্যে একবার আসবে।
গর্ভকালীন এই সময়টাতে আসলে চেক আপ করাটা কেন প্রয়োজন হয়, এই সম্পর্কে যদি একটু বলেন।
এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা না জানতে পারলে তো মায়েরা আসবে না। তাদের কাছে আমার এই খবরটা পৌঁছাতে হবে যে আপনি কেন আসবেন চেক আপে। তো চেক আপের কারণ হচ্ছে যে সে কোনো, এই যে আমাদের কাছে আসলো, আমরা এতগুলা হিস্ট্রি নিলাম যে তার কোনো সমস্যা রয়েছে কিনা, তারপরে হচ্ছে তার কতদিন পরে প্রেগনেন্সি এসেছে। অনেকে হয় যে বিয়ের অনেক বছর পরে প্রেগনেন্সি এসেছে। তো এই ধরনের ইতিহাসগুলো আমরা নিয়ে থাকি এবং আমরা ঝুঁকিপূর্ণ গর্ভ সেটাকে আমরা মানে ইয়ে করি, নির্ধারণ করি যে এই গর্ভকালীন সমস্যা সমস্যাগুলো হচ্ছে ঝুঁকিপূর্ণ, তাদের বিশেষ সেবা যত্নের প্রয়োজন রয়েছে, বিশেষ চিকিৎসার প্রয়োজন রয়েছে এবং গর্ভে প্রসবকালীন বিশেষ ব্যবস্থার প্রয়োজন রয়েছে। যেমন হচ্ছে যে তাদের ডায়াবেটিস ধরা পড়তে পারে আমাদের কাছে, তারপরে ব্লাড মানে ডায়াবেটিস তো ব্লাড সুগার, তারপরে যেটা হচ্ছে ব্লাড প্রেশার বেশি থাকতে পারে। আমাদের দেশে এক্লাম্পসিয়া একটি অত্যন্ত খারাপ একটি মানে মাতৃমৃত্যুর কারণ এক্লাম্পসিয়া, এবং সেই কারণটি আমরা প্রিভেন্ট করতে পারি শুধুমাত্র অ্যান্টিন্যাটাল চেক আপের মাধ্যমে। তো আমরা যদি ব্লাড প্রেশার বেশি পাই তাহলে কিন্তু আমরা আগে থেকেই সেটাকে আমরা প্রি এক্লাম্পসিয়া বলি, যে ব্লাড প্রেশার বেশি পাওয়া গেছে, গায়ে হাতে পায়ে পানি এসেছে এবং ইউরিন অ্যালবুমিন পাওয়া গেছে, এরকম যদি আমরা পাই তাহলে কিন্তু আমরা প্রি এক্লাম্পসিয়া বলে তার চিকিৎসা করলে এক্লাম্পসিয়া থেকে মানে আমরা বিরত থাকতে পারি এবং একটা মাতৃমৃত্যুর একটি কারণ থেকে আমরা বিরত থাকতে পারি। মাতৃমৃত্যুর আরও কারণ রয়েছে, যেটি হচ্ছে যে কোনো সময় ব্লিডিং হতে পারে। তো সেই ব্লিডিংগুলি হলেও তারা আমাদের কাছে আসবে, চেক আপের সময় তো আসবেই, যদি কোনো অসুবিধা হয়, ব্লিডিং হয় অ্যান্টিনাটাল পিরিয়ডে তাহলে আসবে। আবার গর্ভকালীন সময়ে কিছু খারাপ সময় রয়েছে, যেমন গর্ভ মানে প্রসবকালীন সময়ে অনেক সময় ব্যথা অনেকক্ষণ থাকে। এমনিতে আমরা বলি যে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, তো এর থেকে বেশি সময় থাকলে কিন্তু সেটি খারাপ, সেই সময় হলেও তারা চলে আসবে।
এরপর আপনার কাছে জানতে চাই যে গর্ভকালীন যে সময়টাতে আপনারা চেক আপ করে থাকেন সেই সময়টাতে আসলে কি কি দেখে থাকেন আপনারা?
গর্ভকালীন চেক আপের সময় আমরা দেখে থাকি, আমরা একটু আগে বলছিলাম যে আমরা কী কী দেখে থাকি।
জি।
তো তার মধ্যে আমরা ব্লাড প্রেশারটা খুব ইম্পর্ট্যান্ট আমাদের কাছে, ব্লাড প্রেশার দেখি, ওজন দেখি, তারপরে তার হচ্ছে হাতে পায়ে পানি এসেছে কিনা অর্থাৎ ইডিমাটা দেখি, তারপরে তার পালস দেখি, অ্যানিমিয়া অনেক সময় রক্তশূন্যতা থাকে যায়, হ্যাঁ অ্যানিমিক হার্ট ফেলিওর পর্যন্ত হয়ে যায়, মায়েরা বুঝতেই পারে না। তাদের যেটি হয় যে এমনিতেই গর্ভকালীন সময়ে রক্তশূন্যতা বাড়ে, কারণ শরীরে পানি বেশি বাড়ে, সেলের তুলনায় পানি বাড়ে, তো সেই ক্ষেত্রে অ্যানিমিয়া হয়ই। তারপরে আমাদের মায়েরা খেতে পারে না, প্রথম তিন মাস তো একটু বমি বমি ভাব, ক্ষুধা মন্দা এসব থাকে, তার জন্য খেতে পারে না, এবং তারা বুঝতেও পারে যে তাদের রক্তশূন্যতা আছে। তো অনেক সময় প্যালপিটেশন নিয়ে আমাদের কাছে আসে, তখন আমরা বুঝতে পারি হয়তো অ্যানিমিয়া, তো আমরা অ্যানিমিয়াটা চেক করি। আর এই টেস্টগুলো তো বলছিলাম একটু আগে, সেগুলো করি।
এরপর আপনার কাছে জানতে চাই যে প্রসব পরবর্তী মায়েদের কি ধরনের পরীক্ষা নিরীক্ষা বা চেক আপ আপনারা করে থাকেন?
আচ্ছা, প্রসব তো আমরা গর্ভ পূর্ব বলছিলাম, প্রসব পূর্ব গর্ভকালীন সময়ের কথা বলছিলাম। এরপরে আসলে গর্ভের সময়টা আমি একটু বলে নিচ্ছি, কারণ আমরা চাই যে প্রতিটি গর্ভ প্রাতিষ্ঠানিক মানে ইয়ে হোক, কি বলে সন্তান ইয়েটা সন্তান প্রসবটা হোক, প্রতিটি প্রসব হোক প্রাতিষ্ঠানিক। তো প্রতিটি প্রসব আমরা চাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত হয়নি। আসলে সিক্সটি এইট পার্সেন্ট প্রসব হচ্ছে প্রতিষ্ঠানে, সেটাও আমাদের জন্য অনেকখানি, কারণ আমাদের মায়েরা এখন প্রসবকালীন মানে সময়ে অবশ্যই তাদের যখন ব্যথা উঠছে তখন তারা চলে আসছে, প্রসব ব্যথা উঠছে। তো সুতরাং এটি একটি ভালো লক্ষণ যে হাসপাতালে ডেলিভারি হচ্ছে। হাসপাতালে ডেলিভারি হলে যেটি সুবিধা হয় যে কোনো সমস্যা হলে তখন সেটা তাৎক্ষণিক সুবিধা করা যায়, না হলে বাড়ি থেকে আসতে আসতে অনেক সময় দেরি হয়ে যায়, বাড়ি থেকে আসতে দেরি হয়, এসে আবার হসপিটালে ভর্তি হয়ে সেবা পেতে দেরি হয় এবং সেটা চিকিৎসা হতে দেরি হয়ে যায়। এই সব ক্ষেত্রে মায়ের মৃত্যুর হার বাড়ে। তো সেসব এই জন্য আমরা বলি যে প্রাতিষ্ঠানিক ডেলিভারি আমাদের দরকার। ডেলিভারির সাথে সাথেই একটা প্রসব পরবর্তী যেই চেক আপটা, সেটা হচ্ছে সন্তান প্রসবের দুই ঘন্টা পরেই আমরা যেই চেক আপটা করি। তো তখন যদি মা প্রতিষ্ঠানে থাকে তাহলে তো খুব ভালো হয়। আমরা পালস দেখি, খুব ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানে পালসটা ইম্পর্টেন্ট, কারণ তার রক্তস্রাব বেশি যেতে পারে, বেশি রক্তপাত হতে পারে, সেই ক্ষেত্রে আমরা পালসটা দেখে বুঝতে পারি। তারপরে ব্লাড প্রেশার দেখি, তারপরে তার পেটে ব্যথা আছে কিনা দেখি, তারপরে তার পার অ্যাবডোমেনে কোনো কিছু আছে কিনা দেখি, এবং পার ভ্যাজাইনাল ব্লিডিংটা দেখি, তার রক্তপাত কেমন হচ্ছে এটি দেখি। এগুলি হচ্ছে আমাদের প্রসব পরবর্তী যেই চেক আপ। আর জাস্ট শুধু একদম মানে প্রসবের পরে পরেই, অব্যবহিত পরেই, যেটা দুই ঘন্টা পরে আমরা চেক আপ করে থাকি, তখন আমরা সন্তানদেরও দেখে থাকি। ছোট বাচ্চাটি যে হলো, হ্যাঁ যেই বাচ্চাটি হলো আসলে তখন তো তখনই দেখা হয় বাচ্চা জন্মের পরপর।
নবজাতকদেরও আপনারা চেক আপ করে থাকেন।
বাচ্চা জন্মের পরপর আমরা বাচ্চাকে মায়ের বুকে দিয়ে দিই, সে মায়ের বুকে দুধ খাওয়ার চেষ্টা করে, এক। তারপর যেটি হচ্ছে যে আমরা তার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা সেই ব্যাপারটা খেয়াল করি। তার আগেও খেয়াল করি যেটি হচ্ছে যে ওর কোনো শ্বাসকষ্ট আছে কিনা, শ্বাস নিতে অসুবিধা হচ্ছে কিনা, আপগার স্কোর যেটাকে বলি, হ্যাঁ, A P G A R, Apgar score দেখি, মানে অর্থাৎ তার শ্বাসকষ্ট আছে কিনা, শ্বাসের পরিমাণটা দেখি, তার রেসপিরেটরি রেট আর কি। তারপরে যেটি হচ্ছে সে নড়াচড়া কেমন করছে, তার রিফ্লেক্সটা কেমন হচ্ছে, হ্যাঁ, তাকে আমরা আসলে যে রিফ্লেক্সটা আমরা কিভাবে প্রথমেই দেখতে চাই কেন, তাকে তার মুখে যে আমি মায়ের দুধটা দিব সে খেতে পারবে কিনা, সেই রিফ্লেক্সটা তার তৈরি হয়েছে কিনা, সেই জন্য আমরা তার রিফ্লেক্সটা দেখি। তারপরে তো মায়ের দুধ খেতে বলা হয়, দিয়ে দেওয়া হয়। তারপরে তো আমরা তাকে জন্মগত ত্রুটিগুলো দেখে থাকি, তার মাথা থেকে পা পর্যন্ত যে কোথাও কোনো জন্মগত ত্রুটি আছে কিনা, হতে পারে মাথাটি বড় অথবা মাথাটি ছোট। তারপরে মাথার পিছনে অনেক সময় ঘাড়ের কাছে টিউমার থাকে, তারপরে তার চেস্টটা কেমন থাকে, অনেক সময় পিজিয়ন চেস্ট বলি আমরা, ছোট থাকে। তারপরে আর, আর কোনো সমস্যা আছে কিনা, অনেক সময় অ্যাবডোমেন মানে অনেক সময় অ্যান্টেরিয়র অ্যাবডোমিনাল ওয়াল, অর্থাৎ সামনের পেটের সামনের ওয়ালটা খোলা থাকে, বন্ধ হওয়ার আগেই জন্ম জন্ম নেয়, তাই জন্য খোলা থাকে। অনেক সময় হাতে পায়ে এটা খুবই পাওয়া যায় যে পলিডেকটাইলি, সিনডেকটাইলি, অর্থাৎ হাতের আঙ্গুল পাঁচটা না হয়ে ছটা আছে, পায়ের আঙ্গুল পাঁচটা না হয়ে ছটা আছে বা সাতটা আছে, এরকম বেশি পাওয়া যাচ্ছে। এই ধরনের জন্মগত ত্রুটিগুলি আমরা দেখে নেই।
আছে কিনা এটা আপনারা দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় পায়খানা রাস্তা বন্ধ থাকে, অনেক সময় পাটা বাঁকা থাকে, এই ধরনের সমস্যাগুলো আমরা দেখে নিই।
এরপর আপনার কাছে জানতে চাই যে প্রসবের পরে নবজাতক শিশু এবং প্রসূতি যিনি মা থাকেন, এদেরকে আপনারা কি ধরনের পরামর্শ দিয়ে থাকেন?
আচ্ছা, তো আমরা যেটি বলছিলাম যে আমরা জাস্ট পরে পরেই একটি চেক আপ হয়ে যায়, তারপরে আরও তিনটি চেক আপের কথা আমরা বলে থাকি, যে প্রথম তিন দিনের মধ্যে একটি, অর্থাৎ এটি হয়ে গেল, তারপরে প্রথম সপ্তাহে একটি, তারপরে পনেরো দিনে একটি, তারপরে চল্লিশ দিনে একটি, সিক্স উইকসের সময় একটি। তো প্রতিটি প্রতিবারেই আমরা যেই জিনিসগুলি খেয়াল করি তাদের, যে তাদেরকে ইতিহাস তো নিয়েই থাকি, কোনো অসুবিধা আছে কিনা, পেটে ব্যথা আছে কিনা, মায়ের মায়ের প্রিভি ব্লিডিং কেমন হচ্ছে, রক্তপাত কেমন হচ্ছে, এই তারপরে এই ধরনের সমস্যাগুলো দেখে জিজ্ঞেস করি। আর মাকে তখন আমরা ব্লাড প্রেশার দেখি, পোস্টপার্টাম এক্লাম্পসিয়া হতে পারে, সেই জন্য আমরা মায়ের ব্লাড প্রেশার দেখি। তারপরে হচ্ছে মায়ের রক্তশূন্যতা আছে কিনা দেখে থাকি। তারপরে যেটি হচ্ছে যে মা ঠিকমতো খাবার দাবার খাচ্ছে কিনা, খাবার দাবার খাচ্ছে কিনা সেটি জিজ্ঞেস করে, জিজ্ঞাসার মাধ্যমে বুঝতে চেষ্টা করি। অনেক সময় কিছুই খায় না মায়েরা, গ্রামের মায়েরা, যে ইয়ে হবে না, ঘা শুকাবে না, মুখ হবে না, পেট ছোট হবে না, এইসব কথা বলে। তো সেই সব ক্ষেত্রে আমরা যেমন না দুধ ডিম খেতে হয়, দুধ তো খাবেই না, কোনো মাই দুধ খেতে চায় না, তাদের নাকি সব পুঁজ হয়ে যাবে, দুধের মতো সাদা পুঁজ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা দুধ ডিম, হ্যাঁ তো
কিছু কিছু কুসংস্কার রয়েছে যে কুসংস্কারগুলো তারা আসলে মেনে চলে,
হ্যাঁ তো সেই জন্য পুষ্টিকর খাবারগুলো একদম মেনশন করে বলে দিতে হয় যে এটা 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 খাবে, হ্যাঁ খাবে, গোসল করবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
এটা এটা খেতে হবে,
তারপরে যেটি হয়েছে যে বাচ্চাকে কিভাবে সে যত্ন নেবে সেটিও একটু বলে দিতে হয়। বিশেষ করে বাচ্চাকে বুকের দুধ কিভাবে খাওয়াবে, কিভাবে খাওয়ালে পার মানে পজিশনিং এবং অ্যাটাচমেন্টটা ঠিক হলে বাচ্চাটা ঠিকমতো বুকের দুধ পাবে, তো সেই জন্য সেটা শিখিয়ে দিতে হয়, মাকে শিখিয়ে দিতে হবে।
দুধ পাবে,
এই জিনিসগুলো অবশ্যই আমরা দেখি। তারপরে বাচ্চার যত্ন নেওয়ার ক্ষেত্রে বাচ্চা গোসল করাবে কিনা, বাচ্চা খাওয়াবে, বাচ্চা ঘুমাবে কখন, বাচ্চা দিনে রাতে চব্বিশ ঘন্টার মধ্যে ছবার পেশাব করছে কিনা, অন্তত ছবার, সেটি খেয়াল করবে। তারপরে হচ্ছে যে যেটি হয় যে বাচ্চার টিকার কথা আমরা বলে দিই, যে বাচ্চার ছয় সপ্তাহ থেকে প্রথম টিকাটা বিসিজি অবশ্য জিরো ডেতে দেওয়ার কথা, তারপরে বাকি সাতটা শুরু হয় হচ্ছে সিক্স উইকসে, টেন উইকসে এবং ফোরটিন উইকসে। তো সেটি যেন খেয়াল করে মা, যেন যায় নিয়ে যায় টিকা কেন্দ্রে, সেটি বলে দেওয়া হয়, পরামর্শগুলো দেওয়া হয়।
এই সমস্ত পরামর্শগুলোই আসলে আপনারা দিয়ে থাকেন
আ হ্যাঁ, পরামর্শ দেওয়া হয়। আরেকটি যেটি সর্বশেষ ইয়ে বলি আমি, আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে পরিবার পরিকল্পনার কথা বলতে চাই। প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা, যে সে এবার এখন বাচ্চা নিয়েছে, অবশ্যই সে আগামী দু বছর, দুই থেকে পাঁচ বছর সে সন্তান নেবে না, এবং সেটি যদি তার প্রথম বাচ্চা হয়, দ্বিতীয় বাচ্চা বা তৃতীয় বাচ্চা হলে তাকে সে স্থায়ী পদ্ধতি নেবে কিনা অথবা দীর্ঘস্থায়ী অস্থায়ী পদ্ধতি নেবে কিনা, এই ব্যাপারগুলি তার সাথে ডিসকাস করে বলে দেওয়া হয় আর কি।
ডিসকাস করে। ডাক্তার ইশরাত জাহান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আমাদের শ্রোতা বন্ধুদেরকে এই সম্পর্কিত এত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানানোর জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বাংলাদেশ বেতারকে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমরা কিন্তু গর্ভকালীন সময়ে এবং প্রসব পরবর্তী সময়ে নবজাতক এবং প্রসূতি মায়ের কি ধরনের চেক আপ বা পরীক্ষা নিরীক্ষা করা হয়, কি ধরনের পরামর্শ দেওয়া হয়, এগুলো সব কিছুই কিন্তু আমরা জেনে নিলাম। আশা করি আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ চলব এবং যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় আমরা খুব দ্রুত নিকটস্থ হাসপাতালে যাব বা আপনি যে চিকিৎসকের আন্ডারে রয়েছেন বা আপনি যে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করছেন সাথে সাথেই তার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।